ঘরের কাছেই হাসপাতাল, আর সহজেই সেই হাসপাতালে পৌঁছানোর গ্রামবাসীদের একমাত্র রাস্তা সীমানা পাঁচিল দিয়ে বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে। এই ঘটনার জেরে মালদহের গাজল ব্লকের শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের তুলসীডাঙ্গা গ্রামের 400-রও বেশি পরিবারের কয়েক হাজার মানুষ সমস্যায় পড়েছেন। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, তাদেরকে প্রায় 3 কিলোমিটার কাদামাটির বেহাল রাস্তা ঘুরপথে এই হাসপাতালে পৌঁছতে হচ্ছে। শুধু তাই নয়, এই গাজল হাসপাতালের একপাশে রাস্তা প্রতিদিন ব্যবহার করে স্কুল কলেজ যাতায়াত করত পড়ুয়ারা। ব্যবসায়ী থেকে কৃষক ও সাধারণ মানুষ প্রত্যেকেই এই রাস্তা দিয়েই শর্টকাটে যাতায়াত করতে পারতেন। কিন্তু অদ্ভুতভাবে গত কয়েকদিন আগেই বিশাল সীমানা পাঁচিল দিয়ে তুলসীডাঙ্গা গ্রামের যাতায়াতের শর্টকাট রুটের রাস্তাটি বন্ধ করে দিয়েছে গাজল স্টেট জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ বলে অভিযোগ। ওই সরকারি হাসপাতালের একপাশের রাস্তার নতুন করে চালুর দাবিতে এদিন বিক্ষোভ দেখান স্থানীয় গ্রামের শতাধিক বাসিন্দারা। পাশাপাশি এ ব্যাপারে গাজল থানা, ব্লক এবং জেলা প্রশাসনকে গণস্বাক্ষর সম্বলিত লিখিত অভিযোগ জানিয়েছেন বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজ্য স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে কয়েক বছর আগে গাজল গ্রামীণ হাসপাতালকে স্টেট জেনারেল হাসপাতালে রূপান্তরিত করা হয়। এরপর এখানকার পরিকাঠামো গড়ে তোলার কাজ শুরু করে প্রশাসন। এই হাসপাতালের মেন গেট ছাড়াও একপাশের রাস্তা দিয়ে তুলসীডাঙ্গা গ্রামের প্রায় 400 পরিবারের কয়েক হাজার মানুষ যাতায়াত করতেন। আচমকায় সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষ সেই গ্রামের বাসিন্দাদের অল্প সময়ের মধ্যে যাওয়ার রাস্তাটি সীমানা পাঁচিল তুলে বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ, যার জেরে বিপাকে পড়ছেন সাধারণ মানুষ।
সমস্যা বলতে বর্ষার দিনে এমনিতেই রাস্তাটা অন্য অসুবিধা থাকে, তার মধ্যেও এটা রাস্তা অনেক দিনের রাস্তা, আমরা বাস করছি অনেক দিন থেকে, এখানে অনেক লোকজন যাওয়া আসা করে। হ্যাঁ, কিন্তু এই যে কিছুদিন থেকে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে। এমনকি বাচ্চারা স্কুলও যেতে পারছে না। ছোট ছোট বাচ্চারা স্কুল যাবে কি সুবিধা অসুবিধা মানুষের তো হতেই পারে, কিন্তু যাওয়া আসা করা যাচ্ছে না। 1-1.5 কিলোমিটার ঘুরে যাওয়া আসা করতে হয়।
আগে কোনটা দিয়ে যেতেন?
আগে এটা দিয়ে যেতাম আমরা সবাই, এখানে 300-400 ঘর পরিবার আছে, সবাই এটা দিয়েই যাওয়া আসা করি।
প্রশাসনের কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, এর আগে জানানো হয়েছিল।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি আগে যেরকম রাস্তা এখানে ছিল, এই রাস্তাটা যেন আমাদের দেওয়া হয়।
কতগুলো পরিবার আছে এখানে?
এখানে অনেক পরিবার আছে, 300-400-র মতো।
কি না আপনার?
সমস্যা আমাদের রাস্তার সমস্যা, আমরা দীর্ঘদিন ধরে বসবাস করছি, দীর্ঘদিন ধরে এটা দিয়ে আমরা চলাফেরা করি। এখন হঠাৎ করে রাস্তায় এসে বন্ধ করে দিয়েছে বা ছিল। এখন আমরা এমন সমস্যায়, একটা ডেলিভারি কেস হলে বা ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যেতে পারছি না। আমাদের কাদা জল সব পেরিয়ে 2 কিলোমিটার দিয়ে আমাদের যেতে হয় ছোট ছোট বাচ্চা নিয়ে, এবং ডেলিভারি রুগী হলে আমরা নিতে পারছি না, খাটে করে নিয়ে যেতে হয়।
আপনাদের এই গ্রামের রাস্তায় কি গাড়ি ঢুকে?
গ্রামের রাস্তা ঢুকে, ওই দিক দিয়ে ঢুকে।
এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি খুব খারাপ।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের গেটটা যেন দেওয়া হয়, আগের মতো ছিল, আগের মতো যেন দেওয়া হয়। এই জিনিসটা দিলে আমাদের সমস্যাটা কিছু সুরাহা হয়।
এই বিষয়টা আমাদের মাননীয় ডিএম সাহেবের অর্ডারে উনি যেটা বলেছে সেই অনুযায়ী কাজ করা হয়েছে। তারপর এডিএম সাহেব এসেছিলেন, উনিও এডিএম হেলথ, উনিও এসে বলছেন না, কোনো গেট হবে না এবং গ্রামবাসীর সামনেই ওটা বন্ধ করা হয়েছে। এবং মোটামুটি পাঁচিলের কাজ প্রায় সম্পূর্ণ, যেটুকু অর্ডার ছিল 420 মিটার সেটুকু হয়ে গেছে, কালারও হয়ে গেছে এবং কিছু তার কাটাও দেওয়া হচ্ছে, ওরা ওনাদের নির্দেশে করা হচ্ছে। এখানে গ্রামবাসী মনে করেন গ্রামবাসী অসুবিধা হওয়ার কথা না, অসুবিধা হওয়ার কথা যারা কিছু রুজি রোজগার করছে, চার পাঁচটা দোকান, তাদেরই ক্ষতি হচ্ছে, গ্রামবাসী কোনো ক্ষতি হচ্ছে না।
মেডিকেল কলেজে যেমন আমরা দেখতে পেয়েছি বিকল্প দরজা আছে যাতায়াত করার জন্য, গেট আছে।
মেডিকেল কলেজে কী হয়, মেডিকেল কলেজে মনে করেন ওখানে তো সত্যি কথা বলতে কি ওটা তো পাড়া না, ওটা একটা শহরের লেগে, ওখানে অত ঝুট ঝামেলা হয় না, মারামারি হয় না। এখানে আমাদের গ্রামে কোনো মারামারি হলে হাসপাতালে সেই এফেক্টটা পড়ে। অনেক লোকজন এসে হাসপাতাল সেফ মনে করে এখানে এসে মারামারি করে, এখানে এসে একটু আড্ডাবাজি করে। তা আমি চাইছি যাতে আমাদের হাসপাতালের এখন 20 জন ডাক্তারবাবু এসছে, তাদের পরিবার আসবে, তাদের ফ্যামিলি আসবে, তাদের অনেক রকম থাকবে। আমি চাইছি হাসপাতালের স্বার্থে, পেশেন্টের স্বার্থে, আমাদের স্টাফের স্বার্থে বাউন্ডারি পুরোটাই হোক।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।